প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। আসলে বিষয়টা আমাকে এত চট করে এত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে জানানো হলো, আমি ঠিক প্রস্তুতি নিয়েও নি। নিত কি আগে, আসলে বই তো অনেক আগে বেরিয়ে গেছে। এখন প্রত্যেক দিন এর আগে প্রতি বছরই বই যখন করি, প্রত্যেকটা আগে আপনাদের সবার আগে কিন্তু বই পড়াগুলো কি বিষয় আছে, কি লেখা কি এসেছে, আমার কিন্তু মোটামুটি সব জানা হয়ে যায়। তো এবার এই পত্রিকা করতে গিয়ে বা দেখতে গিয়ে আমার যেগুলো অতি সাধারণ অতি সামান্য ব্যাপার যেগুলো আমার চোখে পড়েছে, আসলে এগুলো আপনারাও এইসব ব্যাপারে অবহিত, আপনারাও জানেন। যদি একটুখানি ধরিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু বিষয়গুলো আপনারা অনায়াসে সেগুলোকে ঠিক করে শুদ্ধ করে লিখতে পারেন। যেমন কয়েক যে যে বিষয়গুলো আছে আমার এই মুহূর্তে মনে নেই, আমার কাছে কোনো লেখাও নেই, স্মৃতি থেকে বলছি, অভিজ্ঞতা থেকে, যে যে ভুলগুলো সাধারণত হয়ে থাকে। প্রথম হচ্ছে সেটা হচ্ছে বানান সংক্রান্ত ভুল। একটা যেটা সব থেকে বড় ভুল সেটা হচ্ছে কি কয় হ্রস্বই আর কয় দীর্ঘই। এবার আমরা যেটা দেখি কি আর কি কখন বলবো, কখন কয় হ্রস্বই বলবো, কখন কয় দীর্ঘই লিখবো। যখন প্রশ্নটাকে উত্তর করে যখন আমরা হ্যাঁ বা না উত্তর পাচ্ছি, তুমি কি খেয়েছো, হ্যাঁ বা না উত্তর হয়ে যায়, তখন সেটা হ্রস্বই। আর তুমি কি খেয়েছো, তুমি কি দেখেছো, তুমি কি বলেছো, এই যে যখন প্রশ্নগুলো, যখন যেগুলোর উত্তর এক কথায় হয় না, তখন সেগুলো নির্দ্বিধায় দীর্ঘই। আর একটা প্রশ্ন, আর একটা যেটা ভুল হয় সেটা হচ্ছে ওকার। ওকার যেটা আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে যেটা আমি একটা সব বলে না, অনেক কঠিন কঠিন জিনিসকে নিজের মতো করে একটা সূত্র বার করে নেয়, যে আমি সেই সে অঙ্কের সূত্রের মতো আমি বার করে নিই, এইটা হলে এই। সেরকম যদি আমি সংক্রান্ত হয় ক্রিয়াপদটা, তবে সেটা এখন তো বাংলা অভিধান অনুযায়ী, বাংলা বানান অভিধান, সেটা ওকার হয় না। কিন্তু সেটা যদি তুমি সংক্রান্ত হয়, আমরা কি করে বুঝবো যে এটাতে ওকার হবে না? যেমন পড়তে বসো, বা পড়, বা এখানে বস, যখন আমি তাহলে পড়বো, পড়ে দেখবো সেটা কি বোঝাচ্ছে। আমি পড় হবে না, আপনি পড় হবে না, তুমি পড়ো। তাহলে যখন এই তুমি সংক্রান্ত বোঝাচ্ছে তখন এই ক্রিয়াপদটাতে ওকার বসবে। নতুবা আমি যাব ওকার নেই, আমি খাবো, আমি বলবো, আমি দেখবো ওকার নেই। কিন্তু সেগুলো যখন তুমি হবে, যে তুমি বসো, তুমি পড়ো, তুমি লেখো, আমি যদি ওকারটা না দিই হবে কি লেখ। তাহলে একটা সেন্টেন্স আমি লিখলাম, তুমি লিখলো ছড়াতে, তারপরে লিখলো লেখ, মানেটা কি দাঁড়ালো? মানেটা কিছুই হলো না, হাঁসঝাড়ু হলো। তাহলে এই এই গেল একটা। আর একটা হচ্ছে যেটা ভুল দেখি, প্রথমত মিল, আমার আগে যে বক্তা সত্যপ্রিয় বলে গেছে, যেটা হচ্ছে মিলের কথা, বিশেষ করে ছড়ায় কবিতায় যেটা আমি যদি মিল না দিই, দিলাম না, আমি আগাগোড়া কোথাও মিল দেবো না, কিন্তু যদি আমি মিল দিই তবে আমাকে চলনটা বজায় রাখবার জন্য, তার সৌকর্য বজায় রাখবার জন্য আমাকে সেই মিলটাকে ধরে রাখতে হবে। আচ্ছা, কেমন করে ধরবো? তো এবার কোনো একটা মিল হলো, আমি দেখলাম মিল কিন্তু দুরকম, একটা শ্রুতিগত মিল, একটা দৃশ্যগত মিল। শ্রুতিগত মিল ছড়ার ক্ষেত্রে আমি আগে বলি, ছড়ার ক্ষেত্রে আসল ব্যাপারটাই হচ্ছে কানের কথা, কি বললাম, মানের কথা কি হলো না হলো সেটা আমি কানে কি বাজছে। এইবার সেটা আমি যদি দেখি কোথাও আগের লাইনে আছে প রয়কার পরে, পরের লাইনটা তিনি দেখলেন, তিনিও দেখলেন যে তিনি সেখানে লেখা আছে ক রয়কার করে, যে লিখছে কেন ঠিকই তো আছে, ওখানেও ক রয়কার পরে, এখানেও ক রয়কার দুটি তো আছে। কিন্তু যখন আমি পড়ছি তার মানেটা হয়তো প্রথম লাইনের মানেটা দাঁড়ালো, সেটা করে হবে না, সেটা বোঝাচ্ছে করে, বা সে এইটা দিয়ে এই করে যাচ্ছে, মানেটা তাই। কিন্তু পরের লাইনটা যখন আমি আছি সেটা তখন করে হচ্ছে না, সেটা হবে পরে। তাহলে করের সঙ্গে পরে এটা দৃশ্যগত মিল, কিন্তু শ্রুতিগত মিল কিন্তু হচ্ছে না। এই ধরনের ভুলগুলো এটা আকছারই দেখা যায়। আরেকটা যেটা ভুল, মানে ভুল বলবো কি বা এই একটা যে একটা অসঙ্গতি, সেটা হচ্ছে ধরুন আমরা বলি আমার হাতে তো এখন কিছু নেই, তবু একটা যেটা যায় সামনাসামনি ছিল, আমি বলি এই যে মিল যখন করি না, যখন দেখবেন একদম মুক্ত মাত্রায় মুক্ত দলে একটা মিল হলো দুটো শব্দ, ঠিক তার পরের শব্দটা যদি মুক্তর সঙ্গে মুক্ত হয়, মুক্ত দলের সঙ্গে মুক্ত মিল, তাহলে সেটা একদম যথোপযুক্ত হয়। কিন্তু আমি যদি ধরি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, আমি এটা একটুখানি পড়ি। বললে সবাই কালকে নাকি ভোজ লেগেছে বাবুর বাড়ি, অমনি দেখো সকাল হতেই ছুটছে সবাই তাড়াতাড়ি। এটা শুদ্ধ করে লেখা হয়েছে, যেটা ছিল আগে বলল সবাই কালকে নাকি ভোজ লেগেছে বাবুর বাড়ি, অমনি দেখো সকাল হতেই লেগে গেল হুড়োহুড়ি। তো হুড়োহুড়ি আর বাবুর বাড়ি এটা ঠিক যথোপযুক্ত মিলটা হলো না, সেই জন্য সেটাকে করা হলো অমনি দেখো সকাল হতেই ছুটছে সবাই তাড়াতাড়ি। কারণ এই এই জিনিসগুলো কি কানে বলে দেবে। আচ্ছা, এরপরে বেধম্মা সব পেঁয়াজ খেকো এসব খেলে যাত্রা যাবে, আরে বাবা খেলেই হলো শেষমেশ কি সব খোয়াবে, ধম্ম হলো আসল ব্যাপার সেইটা রেখো মাথায় তুলে, যেটা ছিল মাথায় তুলে, যা ইচ্ছে তাই করবে নাকি একটু বেশি পয়সা হলে। এই যে তুলে আর হলে হয়তো লেয়ারে আছে, কিন্তু এটা ঠিক যথোপযুক্ত মিলটা এটা হলো না, সেই জন্য এটা কি রাখা হয়েছে, ধম্ম হলো আসল ব্যাপার, রাখছি এখন সেইটা বলে, যা ইচ্ছে তাই করবে নাকি একটু বেশি পয়সা হলে। অনেক সময় হয় কি, ধরুন এইরকম যখন ভুল হয় তখন সেগুলো পংক্তিগুলোকে না পাল্টাতে হয়। পাল্টাতে গেলে আমার বক্তব্য এই যে প্রথম যে ধারাবাহিকভাবে যিনি লিখছেন তার বক্তব্যের সঙ্গে তো মিলিয়ে তো আমাকে সেটা রাখতে হবে, হয় তার আগের পংক্তিটা পাল্টাতে হবে, নয় তার দ্বিতীয় পংক্তিটা পাল্টাতে হবে, ওই মিলটাকে ধরে রাখার জন্য বক্তব্যটাকে ঠিক রাখতে হবে। এইটা একটা কথা।
আচ্ছা, আবার দেখো, থমকে গেল লোকগুলো সব, এসব কথা হাওয়ায় ছোটে, পাড়ার মোড়ে গাছতলাতে গুলতানিতে সবাই জোটে। ঠিক আছে, চলবে না সব অধর্মেরই অনাচার আর চলো ফিরে, রইল পড়ে মন্ডা লুচি সবাই ফেরে যে যার ঘরে। ফিরে আর ঘরে হলো না, সেই জন্য আমাকে হয় যদি ফিরেটাকে ঠিক রাখি আমার ঘরের লাইনটাকে পাল্টাতে হবে, যদি ঘরেটাকে ঠিক রাখি তাহলে আমার ওপরের লাইনটাকে পাল্টাতে হবে। সেই জন্য কি হলো, চলবে না সব অধর্মেরই অনাচার আর টক্কা টরে, রইল পড়ে মন্ডা লুচি সবাই ফেরে যে যার ঘরে। তাহলে এই যে বক্তব্যের সঙ্গে খাপ খাওয়াতে বা মিলটাকে বজায় রাখতে অনেক সময় শব্দের অদল বদল ঘটাতে হয়, তাই না? আচ্ছা, এইবার আরেকটা যেটা, সেটা হচ্ছে অনেক সময় যেটা দেখি, আরেকটা যেটা পেয়েছি, এখন নাকি ভূত হয়ে রোজ, যেটা ছিল আমি বলছি, এখন নাকি ভূত হয়ে রোজ নাচে গায়ে চুল ছেড়ে দে আসে। আর প্রথম থেকে বলি, তার আগে একটু বলিনি, আমরা যখন ছড়াটা বা যেটা লিখবো তার একটা চলন থাকে। দেখবেন আমি যে যে ধাপে যে ছন্দে চলাটা শুরু করব, চেষ্টা করব সেই চলনটা আগাগোড়া বজায় রাখতে। হয়তো দু চার কথা গিয়ে চলনটা চলে গেল, অন্যরকম হয়ে গেল, এটাও হয়, সেটা আবার একটা অন্য স্টাইল, কিন্তু সেইটা পরিবেশনের আবার অন্যরকম দক্ষতা দরকার। কিন্তু এখানে কি হয়েছে, শান্ত নদীর ঘাটের কাছে মেয়েটি আসে নানান বেশে, ছোটবেলা নাইতে নেমে ডুবে প্রাণটা দিল শেষে। এই যে লাইনটা, এখানে এমনি দেখতে গেলে কিছু নেই, কিন্তু আমার লক্ষ্য হবে কি করে সেটা উত্তীর্ণ হয়, তাই না, একটু উন্নত মানের হয়। তাহলে আমি কি করব, শান্ত নদীর ঘাটের কাছে মেয়েটি আসে নানান বেশে। এবার আমি যখন আগে করলাম শান্ত নদী, প্রথমটা ছিল যুক্তাক্ষর, এবারটা হয়ে গেল নদী, হ্যাঁ এটা। কিন্তু আমি যদি পরে ছোটবেলা লিখলাম, কেন শান্ত নদী ছোট নদী একই আছে যা, কিন্তু না, সেটা কখন ভালো হবে, শান্ত নদীর সঙ্গে আমি যদি ছোটবেলা না দিই, আমি যদি বলি ছোট্টবেলা, শান্ত নদীর ঘাটের কাছে মেয়েটি আসে নানান বেশে, ছোট্টবেলা নাইতে নেমে খোঁজ মেলেনি দিনের শেষে। এখানে কি ছিল, ডুবে প্রাণটা দিল শেষ। অনেক সময় থাকে না, আমরা অনেক সময় মেলানোর চেষ্টা করার জন্য একটু একটা কোনো মতে যে মেলাবার জন্য মেলানোর চেষ্টা করি, ঘাট ধরে বসানোর মতো, সেটা পড়লে বোঝা যায়, যার কান থাকে সে সে বুঝতে পারে। সেই জন্য আমি যদি ওখানে করি, মেয়েটা কি ছিল, শান্ত নদীর ঘাটের কাছে, এখানে ছিল আমাদের, এটা ছিল আমাদের নদীর ঘাটের কাছে, মিলছে না কিন্তু, সেটাকে করা হলো শান্ত নদীর ঘাটের কাছে যেই মেয়েটি নানান দেশে, ছোট্টবেলা নাইতে নেমে খোঁজ মেলেনি দিনের শেষে, তাই না? এটা একটা হলো। আচ্ছা, এখন নাকি ভূত হয়ে রোজ নাচে গায়ে চুল ছেড়ে দে আসে, এটা কেমন একটা পড়তে গেলে মনে হবে ঠিক এটা গেল না। সেই জন্য এখন নাকি ভূত হয়ে রোজ চুল গাছিয়ে ঝুলিয়ে রাখে।
আচ্ছা, জিজ্ঞেস করে নিজের মাকে, পড়তে বসে মন খুঁতখুত জিজ্ঞেস করে নিজের মাকে। এইবার একটা দেখুন, মা শুনে কন, যেটা ভুল, যেটা আর একটা জিনিস দেখা যায়, কখনো ছড়াতে থাকে আপনি, কখনো থাকে তুমি, কখনো সেটা সেখান থেকে তুই হয়ে যায়। আর সেই সঙ্গে ক্রিয়াপদটার সঙ্গে কর্তার সঙ্গে ক্রিয়ার কোনো সামঞ্জস্য থাকে না, ব্যাপারটা গন্ডগোল হয় এখানে। মা মা শুনে কন মিথ্যে কথা, একটিও মনে করতে নাই, পাড়ার লোকে গুজব ছড়ায়, চল চলো দেখি ঘাটের কাছে যায়। এটি হলো না, হোঁচট হোঁচট খেতে হলো না। তাহলে জিজ্ঞেস করে যে মা শুনে কন মিথ্যে কথা, একটিও মনে করতে নাই, চল দুজনে ঘাটে যায়। তো এই যে জিনিসটা চলার গতিটাকে স্বচ্ছন্দ করার জন্য মাঝে মাঝে শব্দগুলোকে পাল্টাতে হয়। আচ্ছা, এবার এই যে এখানে আমি দেখেছি সেই জন্য চলনটা আলাদা, আমরা পড়ছিলাম একরকম ভাবে। এবার সত্যি সেদিন মায়ের সাথে যেই গিয়েছি ঘাটে, আগে আগের চলাটা কিন্তু আমার এইরকম ছিল না। সত্যি সেদিন মায়ের সাথে যেই গিয়েছি ঘাটে, কেন আমি তো বলতে পারতাম সত্যি সেদিন মায়ের সাথে যেই গিয়েছি মাঠের ধার, কোথায় যে কি কিচ্ছু তো নেই, লোক চলেছে সাড়ে সাত। তাহলে কি ওই আগাগোড়াটা আমার যে সৌন্দর্য চলে আসছিল সেটা বজায় থাকে। এবার নিজের চোখে দেখে নিলাম সত্যি ভূতের কথা, মা যে আমার নয়নমণি শেখায় বাস্তবতা। আমি কিন্তু আগে মা শুনে কন বলেছি, অর্থাৎ আপনি, এবার এইখানে বলেছি শেখায়, আমি সেই দিকে গেলামই না। আমি যদি বলি নিজের চোখে দেখে নিলাম আজগুবি সব ভূতের কথা, মা যে আমার নয়নমণি শেখান তিনি বাস্তবতা। তাহলে এইগুলো যদি আমি এর সঙ্গে যোগ করি তাহলে ছড়াটা একটা অন্য মাত্রা পায়। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে বিশেষ আরও কতগুলো শব্দ যেগুলো আমি কিছুটা পয়েন্ট একটুখানি নোট করে রেখেছি, এগুলো অবশ্য বলেছি যে ছড়া বা কবিতার বিষয়ে আমি দীর্ঘদিন ধরেই লক্ষ্য করছি। আমি সুনীতি দাস, সুনীতি মুখোপাধ্যায়কে বলেছি, আমি যখন লিখবো আমার সামনে কাকে দাঁড় করাবো, একটা বাচ্চাকে, শিশুকে, আমার লক্ষ্য হবে তাকে শোনাবো। সে তো বেচারা কিছু জানে না কি ছিল না ছিল, তার তো জানার কথা নয়। তা কি ছিল কি নেই আমি তাকে সেইটা কেন দেব? আমি যেটা হচ্ছে, এই যে আমরা বলি যে রূপকথা, যে বলি রূপকথা কাকে বলি, যেগুলো আমরা সচরাচর দেখি না, যেগুলো বাস্তবে ঘটছে না, অথচ মনে আমাদের মনে একটা বিস্ময় জাগে, সত্যি কি এরকম হয়, একটা কৌতূহল জাগায়। তাহলে যে জিনিসগুলো আমাদের ছোটবেলায় দেখেছি এখন সেগুলো নেই, এখনকার ছেলে মেয়েদের কাছে সেই সেই জিনিসগুলো রূপকথার সামিল। তাহলে আমি যে জিনিসগুলোকে নেই নেই বলে একটা হাউতাশ করছি, একটা হতাশা, এক দুঃখ প্রকাশ করছি, আমি সেই সেই জিনিসগুলো বর্তমানে তুলে আনি না কেন? আমি সেই জিনিসগুলো বর্তমানে উপস্থাপিত করি না কেন? সেই জিনিসগুলোই তো মনে হবে যে তো রূপকথা, আরে এরকম আবার হয় নাকি? গাছের খেজুর গাছে সরপা পাচ্ছি, সাঁতার কেটে এপার ওপার করছি, চিত সাঁতারে শুয়ে আকাশ দেখছি, এই যে এই যে সব দৃশ্যগুলো, এগুলো এদের কাছে, এখনকার বাচ্চাদের কাছে এগুলো কল্পনাতীত ব্যাপার।
এইগুলো যখন তাদের সামনে আমি উপস্থাপিত করব তখন মনে হবে আরে এগুলো তো হয় নাকি আবার, এগুলোই তাদের কাছে রূপকথার সামিল। তাহলে এই যে ছড়া বা কবিতা লেখার সময় আমাদের চিন্তা ভাবনাটাকে এই সাধারণ যা দেখছি রোজ তার থেকে একটু সেই গণ্ডিটাকে ছাড়িয়ে আমাদের কল্পনার রাশটাকে একটু মেলে দেওয়া উচিত। আমার মনে হয় কল্পনাটাকে একটু বাড়িয়ে দেওয়া উচিত, তাহলে ওদেরও কল্পনা শক্তিটা একটুখানি বাড়ে। ধন্যবাদ।
অভিনন্দন।